একদিন পাসপোর্ট ছারা ভিসা ছারা, একদিন পাসপোর্ট ছারা ভিসা ছারা যাইবরে বিদেশে। সে দেশেতে যাওয়া যায় রে ফেরা যায় না শেষে, সে দেশেতে যাওয়া যায় রে ফেরা যায় না শেষে। বড়ই পাতার গরম জলে গোসল করায়া, শীত বসনে দিস রে আমার দেহটা জড়াইয়া। বড়ই পাতার গরম জলে গোসল করায়া, শীত বসনে দিস রে আমার দেহটা জড়াইয়া। আতর গোলাপ চন্দন মেখে, আতর গোলাপ চন্দন মেখে, শেষ দেখাটা একবার দেখে পালকিতে জড়াইয়া দিস বরের বেশে। সে দেশেতে যাওয়া যায় রে ফেরা যায় না শেষে, সে দেশেতে যাওয়া যায় রে ফেরা যায় না শেষে।